দেখুন, এটা হলো বাবা পাখিটা, এটার একটু সাইজটা দেখুন কত বড় এক সাইজ, দেখছেন বিশাল আকৃতির এক সাইজ। যদি এটা মাপ দেওয়া হয় না, মাপ দিলে মোটামুটি চার পাঁচ কেজির মতো কাছাকাছি হয়ে যাব। আর এই যে এটার এই বাচ্চাগুলো, এটা এগুলাই পুরোপুরি এক দেড় কেজির কাছাকাছি, এই বাচ্চাগুলো পুরোপুরি এক দেড় কেজির কাছাকাছি হয়ে গেছে। আবার নতুন করে কিছু ডিমে আছে, এগুলা বের হবে। হুম দেখুন, আল্লাহ দিলে আমার পাখিগুলো সম্পূর্ণ সুস্থ, অ্যাক্টিভ, একদম পরিপূর্ণভাবে সুস্থ আছে পাখিগুলো। কারণ আমি পাখির এই মুরগির মেনটেন্যান্সটা ভালো করি, এই জন্য পাখিগুলো সুস্থ থাকে। মেনটেন্যান্স ভালো না করলে কোনো কিছুই ভালো থাকে না। তো যাই হোক, যারা আগ্রহী হন আমি সবই বিক্রি করে দিব, যাতে আমি ঈদে বাড়ি যাবো এই জন্য বিক্রি করে দিব। যদি আবার প্রয়োজন পড়ে পরে কিনবো।